ইয়ে আবার কোন বুদ্ধিজীবী আসতেছে গো? যাক, ঠিকানা মতো পৌঁছে গেছি। এই দা, ওইদিক যা, পিছনে জিনিসগুলো মুছকে যা, ওইদিক যা। আরে আমার নির্যাতন করে। এ ভাই, কি নেবেন? এরম করে উঁকি ঝুঁকি মারতেছেন কেন? ভাই, এই শোরুমের দায়িত্বে কে আছেন? চোখে চশমা লাগাই কি অন্ধ হয়ে গেছেন? এখন দায়িত্বে আমি আছি। ভাইয়া, এটাই তো খাজুরা বাজারের বেস্ট বাই ইলেকট্রনিক্স, তাই না? হ্যাঁ ভাই, এই আপনি কিছু নেবেন? না নিলে ভাগেন। মিজাজটা আমার গরম হয়ে রয়েছে একদম। এ খুব ভাব নিচ্ছে, সাজতে না করে যাচ্ছি না, মনে হচ্ছে আগুন জ্বালাইতেছে, মেজাজ গরম হচ্ছে দেখাচ্ছে। ভাই, আসলে আপনি না বুঝে অনেক গরম হচ্ছেন। মানে আমি অকাজে আসি নাই, আমি এসেছিলাম ভাই ওই এই এখানকার যে দায়িত্ব আছেন তাকে 10,000 টাকা দেওয়ার জন্য। আরে ভাই, বলেন কি? আমি তো আগে বলতে পারিনি। ভাই বসেন বসেন, এখানে বসেন, আমি মুছে দিই ভাই, বসেন। না ভাই থাক, এখন বসবো না। ভাই টাকা 10,000 কি সত্যি দেবেন ভাই? জি 10,000 টাকা দিব ভাই। এখনই দেবেন না ভাই? জি হ্যাঁ দিব, কিন্তু দেওয়ার আগে একটা শর্ত আছে যে। কি শর্ত ভাই, কি শর্ত? এখনই বলেন, আমি সব শুনতে রাজি আছি ভাই। না মানে টাকাটা নিতে হলে যে নেবে তাকে 10 বার কান ধরে উঠবাস করতে হবে। ইয়া কিরকম সত্য, এটা কোনো কথা? তারপরেও টাকা তো 10,000 ছাড়া তো যায় না। আজকেই বলতো ভ্যান বেড়াতে মার্কেট করবো। ভাই আমি রাজি আছি ভাই। কি রে, মালিক না থাকায় ম্যানেজার আজকে এত ভাব নিচ্ছে কেন? ভাই আপনার দরবের ভাই, টাকা কি সত্যি দেবেন? এই ছেলে মনে হয় আমাকে চিনতেই পারেনি। আচ্ছা ভাই টাকা দেবেন, আমি সব সত্যি রাজি ভাই। তাহলে ভাই ভিতরে সাইডে আসেন ভাই, রাস্তা দেবার মায়ের ঝাল পাওয়া যাবেন তো ইজ্জতের ব্যাপার ভাই। দিলাম তাহলে 1 2 13 9 17 20 22 24 আর কটা, আর কটা, আর কটা, 11। ওরে ম্যানেজার কাম ধরে 9 10 আর হচ্ছে না ভাই। 5টা বেশি দিলাম আপনার খুশি করার জন্য, আর হচ্ছে না ভাই। টাকাটা দেন, আচ্ছা নেন। ওরে মালিক আবার কোন আসলো? আসসালামু আলাইকুম। কি হয়েছে ম্যানেজার সাহেব, তুমি হাঁপাচ্ছ কেন? বলে দিচ্ছি যে স্যার, এই সব কিছু স্যার আমি একা মুছছি স্যার, হাত আর একটু কাজ করে না স্যার। এই ব্যাংক থেকে কি তোমাকে পাঠিয়েছে? জি স্যার আমাকে পাঠিয়েছে। যে কই আমার জন্য যে 10,000 টাকা পাঠিয়েছে ওই টাকা এনেছো? স্যার এনেছি, টাকাটা আপনার ওই ম্যানেজারের হাতে দিয়েছি যে। ওরে হারামি, আমাকে তো বোকা বানিয়ে দিল। দাদা কেমন লেগেছে? দাও টাকাটা দাও। দিচ্ছি স্যার। দিচ্ছে না কেন? নেন। অ্যাকশন।